আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সর্বপ্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রইল লাখো কোটি সালাম ও দরুদ, যার খাতিরে বা যার মাধ্যমে সমস্ত জীবের সৃষ্টি। হে বিশ্ব মানব জাতি, আপনাদের জন্য সুবার্তা নিয়ে লাইভে আসা। আপনারা জানেন, পিছনে যারা আমার এপিসোডগুলি দেখেছেন সবগুলি বাস্তবিক দর্শন নিয়ে। মানুষ পৃথিবীর সব কিছু দর্শনই বাস্তবতার আলোকে নিয়ে আসছেন, কিন্তু দুঃখের ব্যাপার, আজ থেকে 1450 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য দিয়ে যান ইসলাম দর্শন, যাহা অনন্তকালের মানব জাতির মানব দর্শন। কিন্তু অপ্রিয় হলেও সত্য যে তা কালের বিবর্তনে ওই দর্শন থেকে মানুষ সরে গিয়েছেন। তবে হয়তো অনেকে মনে করতে পারেন যে আমার কথাগুলি কেন শুনবেন, আমাকে দেখতেই কোনো সাধু সন্ন্যাসী মনে হচ্ছে, তাও না, আলেম ওলামাও না, না আছে দাড়ি টুপি পাঞ্জাবি, না আছে কোনো জটা বেশ। তবুও যারা একবার আমার যে কোনো একটা এপিসোড শোনেন তাদের সবিনয় অনুরোধ করব যে এপিসোডটাই শোনেন পুরাটা শুনবেন, কারণ আমি কোনো কাল্পনিক অবাস্তব অবান্তর কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে আসি নাই। উম্মত রাসূলের বাস্তব দর্শন নিয়ে আপনাদের সামনে আলোচনা, যা না কোনো দিন শুনেছেন, না দেখেছেন, না কেউ বলতেও শুনেছেন, এমনই বাস্তব দর্শন নিয়ে আপনাদের সামনে আসা। আজকে যারা তরিকত নিয়ে, বিশেষ করে যে বাঙালি জাতি সুফিবাদী তরিকতপন্থী যারা আছেন, যারা দর্শন নিয়ে চিন্তা করতেছেন, তাদেরও চান্দি ভেদ করতে খুবই কষ্ট হবে। না মানতে পারবেন, না স্বীকৃতি দিতে পারবেন, কারণ আপনাদের গুরুরাও তা প্রকাশ করার সম্ভব হননি।
এলেম অর্থ জ্ঞান, আরবি ভাষায় এলেম বলা হয়, বাংলা জ্ঞান। যদি জ্ঞান দর্শনও করে থাকেন, জ্ঞান চর্চা করে থাকেন, ওই জ্ঞানের আলো থেকে আমি এইটুকুই বলে রাখব, ইলমে মারফত বা তাসাউফ নিয়ে যারা চর্চা করতেছেন, ওই তাসাউফের দর্শন থেকে জ্ঞানকে তিন ভাগে ভাগ করা হয়েছে: এলমে লুদুনি, এলমে রুহানি, এলমে তাসাউফ। রুহানি হলো কাল্পনিক, অর্থাৎ মানুষ শুয়ে বা ঘুমিয়ে যে স্বপ্ন দেখেন তা রুহানি। লুদুনি হইল বডিগত বৈশিষ্ট্য, আর তাসাউফ হইল প্রত্যেকটা বস্তুর নিজস্ব যে তাসির বা খাসিলত আছেন তাহাই তাসাউফ। সংক্ষেপে আপনাদের বললাম, পিছনে আলোচনা করা আছে। তো এই প্রত্যেকটা জ্ঞানের বা প্রত্যেকটা বস্তুর বা সত্তার বাস্তবতা কোনো সুফিবাদী, পীরবাদী, গুরুবাদী আনতে পারেননি। তা আলেম ওলামা তো অনেক দূরের কথা, তারা কতগুলি কিচ্ছা কাহিনী পুঁজি করা ছাড়া আর কোনো ভিত্তি তাদের নেই। কারণ তারা এই ইতিহাসগুলিকে ভিত্তি করে দিনকে দিন মানব জাতির মধ্যে বিভিন্ন জাতে দলে উপদলে উপনীত করেছেন। আর তার থেকে আপনারা মুক্তি পাবেন যদি এই বাণীগুলি শুনেন, আমার ভিডিওগুলি দেখেন, এবং যে একটা ভিডিও দেখেছেন তাদেরকে বিনীত অনুরোধ করব প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনার জীবন স্টাইল যা শান্তিময় বিধান আপনার নিজের মধ্যে, নিজের পরিবারের মধ্যে কিছুটা হলেও ফিরিয়ে আনতে পারবেন। কারণ আজকে যদি আমি দাড়ি টুপি পাঞ্জাবি নিয়ে আলোচনা করতাম তাহলে আমাকে বলতেন আলেম বা মৌলভী। যদি লম্বা চুল রেখে আলোচনায় আসতাম তাহলে বলতেন সুফিবাদী বা গুরুবাদী। কিন্তু আজকে সাধারণ মানুষ বা বিশেষ করে সুফিবাদী যারা আছে তারা মৌলবাদীকে বলে এজিদি বা ওহাবি, অথবা তাদের বয়ানই শুনতেছেন ওরে বাটফার ওরে বাটফার, যাহা এই 2019-20-এর আলোড়ন সৃষ্টি করেছেন। আর যারা গুরুবাদী আছেন বা সুফিবাদী আছেন তাদেরকে আলেমরা কিন্তু ফতোয়া দিয়ে থাকে মাজারবাদী, মাজার পূজারী বা বেদাতি।
এই যে মুসলমান হয়ে মুসলমানকে এক মতবাদ আরেক মতবাদকে বেদাত, কাফের, মোনাফেক এই উপাধি দেওয়ার মূল কারণ কি? কারণ মানুষ একটা মেমোরি, যার মেমোরির মধ্যে যেটা আছে ওইটাই সে বলতে থাকেন। তাহলে মানুষ হয়ে মানুষের এত গীবত, এত সমালোচনা, বদনাম করা মোটেই কোনো মানবিকতা, বাস্তবতা বা কোনো দর্শন নয়। এবং এখনও যারা আমার চ্যানেলটি শুনে সাবস্ক্রাইব করেননি তাদেরকেও বলবো সাবস্ক্রাইব করে রাখুন। হয়তো আমি থাকবো না, যদি অনেকে হয়তো মনে করতে পারেন আমার বয়স তেমন নয়, না আসলে বয়স ছোট নয়, 51 রানিং, হয়তো তাও বিশ্বাস করতে কষ্ট হবে। কোনো না কোনো এপিসোডে হয়তো আমার ছেলেদের বা নাতি নাতনিদের নিয়ে আপনাদের সামনে আসব। তো হয়তো কারো কাছে হাস্যজনক, ঠাট্টা মস্কারে, খেয়ালি, বিতর্কিত যা কিছু মনে করেন, তারপরও আমি কথা বলবো। আজ না হয় কাল, কাল নয় পরশু, 1 বছর, 2 বছর, 10 বছর, 50 বছর, 100 বছর পরে হলেও এই ভিডিওগুলি যত বাংলাভাষী আছে তারা সবাই রিজার্ভ রাখবেন। তা নিয়ে গবেষণা হবে, চর্চা হবে এবং বিশ্বের বিভিন্ন ভাষাভাষী তা অনুবাদ করতে চেষ্টা করবেন। যাই হোক, মূল আলোচনায় আসি। আজকে আলোচনায় আসছে জিন কি। হাজার হাজার বছর ধরে মানুষ যে জিন গবেষণা করে আসছেন বা জিন বলে রাখছেন, আল্লাহ পাক কোরআনে পাকেও জিনের আলোচনা করে রাখছেন। তো জিন এবং ফেরেশতা মহান আল্লাহ পাক আগে সৃষ্টি করে রেখেছেন এবং তাদের মাধ্যমে মানুষের বা ইনসানের সৃষ্টি, তা আপনারা সবাই জানেন, বলেন। আসলে কি জিন আদৌ কেউ দেখেছেন? দেখেন না। আবার দেখতেছেন, চিনেন না। মানে এই জিনের জন্য আল্লাহ আলাদা কোনো গ্রহ উপগ্রহ সৃষ্টি করে রাখেননি, ওই গ্রহের বাসিন্দা তারা নন এবং তারা অলৌকিক বা অদৃশ্য কোনো বস্তু নয় বা কোনো জাতীয় নয়।
কারণ তাও আপনারা জানেন, জিন, ইনসান, ফেরেশতা এই তিন জাতের হিসাব হবে, এমন বর্ণনা কোরআনে আছেন। তাহলে জিন কি? আমাদের যদি হিসাব হয়, বিবেক আছে দৃশ্যমান, তাহলে জিনেরও বিবেক আছে দৃশ্যমান, তাদেরও ন্যায় অন্যায় বিচার আচার সব কিছু আছে এবং হবে, হচ্ছে। তাহলে কোথায় সে জিন জাতি? যাক, পিছনের আলোচনা থেকে এটুকু বলবো যে জ্ঞানের মাধ্যমে একমাত্র ধরতে পারেন আসলে জিন কারা বা কি। প্রচলিত কথা আছে, বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। তো পৃথিবীর প্রত্যেকটা সত্তা বা বস্তু বা প্রত্যেকটা জীবের বহিঃপ্রকাশ তার ফল দিয়ে। আজকে আমরা আম গাছ বলি, জাম গাছ বলি, কাঁঠাল গাছ বলি, যে যে গাছই বলি না কেন, ওই গাছের বহিঃপ্রকাশ গাছের ফল দিয়ে। আম ধরে বিদায় গাছকে আম গাছ বলা হয়, জাম ধরে বিদায় গাছকে জাম গাছ বলা হয়, কাঁঠাল ধরে বিদায় ওই গাছকে কাঁঠাল গাছ বলা হয়। তো অনুরূপ এলমে তাসাউফ দিয়ে আপনি একমাত্র ধরতে পারেন জিন কি, কে বা কাহারা। হয়তো কোরআনে কারিমে আল্লাহ পাক বর্ণনা করে রাখছেন যে জিন জাতিরা এবং ফেরেশতা জাতিরা আল্লাহর সেবায় নিয়োজিত, আল্লাহকে তারা প্রচুর পরিমাণ ডাকেন, অহরহ তারা আল্লাহর স্মরণে থাকেন। জিনেরা এত পরিমাণ আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, ততটুকু ইনসান করেন না। তো যদিও আমার কথাটা আপনাদের মতবাদ লাগবে, তবুও শেষ অবধি পর্যন্ত জানুন, শুনুন, বিবেচনা করুন। কারণ মহান আল্লাহ পাক জিন এবং ফেরেশতা আগে সৃষ্টি করে রেখেছেন এবং তারা আল্লাহর ইবাদতে নিয়মিতই মশগুল। তো আজকে এই বিশ্বে জিন জাতি সবচেয়ে বেশি।
তো বলতে পারেন যে আসলে জিন জাতি কারা, কি অবস্থায়? কারণ জিন ফেরেশতার মাধ্যমে মানবের বা আদমের সৃষ্টি, তা আলাদা কোথাও থেকে আদমকে বা ইনসানকে আল্লাহ পাক সৃষ্টি করেননি। আর তাদের আগে সৃষ্টি বিদায় তাদের সংখ্যাগরিষ্ঠতা সারা বিশ্বেই বেশি। জিন, ফেরেশতা, শয়তান এবং ইনসান একই স্রোতের। মানুষের যেমন সৃষ্টি হচ্ছে, বংশবিস্তার হচ্ছে, মৃত্যু হচ্ছে, জিনেরও সৃষ্টি হচ্ছে, বংশবিস্তার হচ্ছে, মৃত্যু হচ্ছে। তদ্রূপ ফেরেশতা, মকরুম জাত, এই চারো জাতেরই সৃষ্টি হচ্ছে। আসলে পৃথিবীতে মকরুম বলতে যেমন একটা ব্যক্তি আলাদা নন, ফেরেশতা বলতে একটা ব্যক্তি আলাদা নন। তাও কোরআনের বর্ণনা মতে আপনারা জানেন অসংখ্য অগণিত ফেরেশতা আছেন, অসংখ্য অগণিত জিন আছেন। তাই জিন জাতি পৃথিবীর মধ্যে প্রচুর পরিমাণ বেশি। স্রষ্টাকে স্মরণ করেন না, ডাকেন না, এমন জাতি খুবই তো কম। স্রষ্টাকে স্মরণ করে না, হয়তো কেউ বলতে পারেন যে মুক্ত চিন্তক বা নাস্তিক যারা আছেন তারা, আর বাকিরা কোনো না কোনোভাবে স্রষ্টাকে স্মরণ করতেছেন, ডাকতেছেন। সৃষ্টির পিছন থেকে যদি দেখেন, আল্লাহ পাক ইনসানকে একমাত্র সৃষ্টি করেছেন আল্লাহ নিজে এই ইনসানের মাধ্যমে থেকে লীলা করার জন্য, প্রেম করার জন্য। আর তাহাই ইনসান করবে বা করে। আর বাকি জাতিদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তাকে স্মরণ করার জন্য। এর থেকে হয়তো কিছু সুফিবাদীগণ বলতে পারেন যে স্মরণ করার জন্য ইনসান সৃষ্টি করেছেন না, ইনসানকে স্মরণ করার জন্য সৃষ্টি করেননি, ইনসানকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ পাক নিজেই ইনসানের মাধ্যমে থেকে ইনসানের সাথে প্রেম করার জন্য। তাহলে এখানে মহান আল্লাহ পাক নিজে যদি ইনসানের সাথে থেকে উনি জগৎময় প্রেমলীলার সৃষ্টি করে থাকেন, তাহলে ইনসান কি করবে? ইনসানও মহান আল্লাহর সান্নিধ্যে থেকে আল্লাহর প্রেমে আসক্ত থাকবেন। এ হলো ইনসান এবং মহান আল্লাহর সম্পর্ক। আর জিনের সাথে শুধু স্মরণ সম্পর্ক। যে জাতি আল্লাহকে বেশি স্মরণ করতেছেন, বেশি ডাকতেছেন, তারাই জিন জাতি। হয়তো সবগুলি বাস্তবে আলোচনায় আনলে বিশাল একটা বিভ্রান্তি মনে করতে পারেন। ইনসানের যেমন বাস্তবিক যেমন রূপ, জিনের ঠিক তেমনই রূপ। জিন ইনসানের সাংঘর্ষিক হচ্ছে, ইনসান ইনসান সাংঘর্ষিক হচ্ছে, জিন জিন সাংঘর্ষিক হচ্ছে। তবে এলমে তাসাউফ থেকে যদি আরেকটা জিনিস সামনে আনেন, জিনের দৃষ্টিশক্তি অর্থাৎ বিবেকের দৃষ্টিশক্তি তাদের খুব কম। তারা দর্শন করার মতো উপলব্ধি তাদের নেই, যাহা আল্লাহ পাক সৃষ্টি থেকে তাদেরকে দেননি। কারণ পৃথিবীর মহাজ্ঞানী হিসাবে মহান আল্লাহ পাক ইনসানি সৃষ্টি করেছেন। আর কোরআনে কারিমে এও প্রকাশ রাখছেন, ইনসান সকল জীব থেকে শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন। ওই শ্রেষ্ঠ জীবগুলি ইনসান, যা একই স্রোতের, যারা মহান স্রষ্টার সান্নিধ্যে থাকবেন। তবে এখান থেকে আরেকটু আপনাদের দেখিয়ে রাখি, যারা আলেম ওলামা আছেন তারা মসজিদে নিয়মিত নামাজ পড়তেছেন। এই যে নামাজ পড়া কথাটা, এটা কতটুকু শুদ্ধ? নামাজ পড়তে কোরআনের কোথাও বলেন নাই, তো তারপরে এই পড়া শব্দটা কেন আসলো? অহরহ সমস্ত দেশে বলতেছে নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজ তো কোনো বই বা লেখা নয়, তারপরে মিথ্যে আহ্বান কেন? মহান আল্লাহ পাক কোরআনে 82 বার বলছে অকিমুস সালাত ওয়াতুজ যাকাত। তো নামাজ আদায় করার কথা যেখানে বলছে, কায়েম রাখার কথা যেখানে বলছে, সেখানে পড়ার কথা কেন আসলো? এবং এই পড়া শব্দটা যে ভুল, এই আহ্বানটা যে ভুল, এটাও তো কেউ ধরতে পারেননি, ধরেননি। এর অর্থ কি তাদের জ্ঞানের দৃষ্টিশক্তি এত নিচু মানের যে তারা কি করতেছে এবং কি বলতেছে তারাও তো তারা জানেন না। মসজিদে রাত্রে শুয়ে থাকবেন, তাহলে দেখবেন কিছু আলামত। কি আলামত কে কিভাবে দেখছেন কমেন্টস বক্সে জানাবেন, এটা আমার অনুরোধ রইল। তাহলে পৃথিবীর যে যে জাতি যেখানে বাসা বেঁধে আছেন তারা সেখানে থাকেন নাকি? আপনি কি আপনার বাসার বাইরে থাকেন, আপনার ঘরের বাইরে থাকেন? আমি কি আমার ঘরের বাইরে থাকি? তো যার যার ঘরে সে থাকেন, তাহলে মসজিদে কি থাকেন? তা রাত্রে যারা যাপন করেন মসজিদে, তারা মোটামুটি কিছু না কিছু উপলব্ধি তাদের আছেন। হে প্রিয় মানব জাতি, আমি আপনাদের যা কিছু বলতেছি উম্মেদ রাসূলের বাস্তব দর্শন, কোনো কাল্পনিকতা নয়, কোনো আধ্যাত্মিকতা নয়, কোনো তন্ত্রমন্ত্র নয়। আমি আবারও আপনাদের বলে রাখছি, যারা আমার একটি এপিসোড শুনবেন বা দেখবেন, এই চ্যানেলটির ভিতরে গিয়ে প্রত্যেকটা এপিসোড দেখেন। আমি সাধারণ মানুষ, কিন্তু আমার আলোচনাগুলি সাধারণ নয়। পৃথিবীর যে কোনো মানুষের চান্দি ভেদ করবে যে একবার শুনবে।
মানুষ মানুষের জন্যে, মানুষের প্রতি হিংসাত্মক হতে নেই, রাগান্বিত হতে নেই। ইনসান তো প্রেমময়, মহান সৃষ্টিকর্তা যে প্রেমের কামনা বাসনা তার থেকে ইনসানের সৃষ্টি করে। আজ তাও বলতে পারবেন না যে পৃথিবীর যে মহান প্রেমিক প্রেমিকা মানব মানবীরা যারা আছেন তাদের দ্বারা এই বিশ্বায়নের কিছু ক্ষতি হচ্ছে। পৃথিবীর যত দর্শন যারাই দিয়ে যান তারা ইনসান। ইনসান ছাড়া দর্শন সম্ভব নয়। জিন ফেরেশতার দ্বারা দর্শন সম্ভব নয়, কারণ জিন ফেরেশতারা ইনসানের নিয়ন্ত্রিত, তারা ইনসানের নৈকট্য কামনা বাসনা থাকেন। যদিও মক্রমের প্ররোচনা ইনসানের মধ্যে প্রভাব পড়তে পারে, জিনের মধ্যেও পড়ে। ওই প্ররোচনায় হয়তো মানুষ বিদ্বেষে চলে যায়। তো বন্ধুগণ, আমার আলোচনাগুলি বাস্তবতার আলোকে যদি আপনারা কিছু উপলব্ধি করতে পারেন, আপনার কোনো উপকারে আসে, তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে। তবে হ্যাঁ, আমি কথাটাও আপনাদের বলে রাখছি, হয়তো আমার জীবনে যতটুকু দর্শন করা আছে সবগুলি প্রকাশ করে একদিন হয়তো থেমে যাব। এটাই দুনিয়ার চিরচারিত নিয়ম। মানুষ মানুষের জন্যে, যদিও কাব্যিক ভাষা, তার বিকল্প কিছু নেই। তো সর্বময় সারা মানব জাতির মঙ্গল কামনা করে, সকল জীবের মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।